ঘোষপুকুর এলাকায় অভিযান চালিয়ে ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ এরপর বাইকে থাকা দুজন ব্যক্তিকে আটক করে এবং তল্লাশি চালাতে উদ্ধার হয় নিষিদ্ধ নেশার কাপ সিরাপ। এই ঘটনায় ওই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম সুজিত মোদক বয়স সাঁত্রিশ ও কমলেশ দাস বয়স ছত্রিশ। দুজনেই ফাঁসিদেওয়া ব্লকের রামকৃষ্ণপল্লী এলাকার বাসিন্দা। ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ সূত্র জানা গিয়েছে, ধৃতদের কাছে থেকে একশো ষাট বোতল নিষিদ্ধ কা- নেশার কাপ সিরাপ উদ্ধার হয় এবং উদ্ধার হওয়া নেশার কাপ সিরাপের আনুমানিক বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা।
ভাঙতে হবে না এগুলো।
কত আছে? আর তুমি শুধু করো না, ফটফট করে হয়ে যাবে এতে।
ঋষি হাত আছে।
এদিকে এসে করো। ঠিক আছে, ফটাফট নামানো হয়ে যাবে।
দশটা করে রাখো না, দশটা কুড়িটা করে রাখো না এক ফাইলে। এটা কি ধরনের রাখা, এখানে রাখো না।
এই আরেকজন ধরো না ভাই।
আরে ওই ভাবো না, এ সাজিয়ে রাখো, গুনতে সুবিধা হবে।
হ্যাঁ,
দশটা না কুড়িটা করে দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
নয়।
বাস হয়ে যাবে।
এই টোটাল কয়টা আছে ভাই? আর জোরে বল না। একশো ষাট।
কাগজ আছে এগুলোর কোনো? নিয়ে যাওয়ার কাগজ আছে কোনো?
এগুলো কোনো কাগজ নেই।
আছে, মুখে বলতে হবে তো আপনাকে, আমরা তো এমনি জিজ্ঞাসা করছি না।
ল। একদম ডিস্টার্ব করছে।
মোবাইল দুটো পকেটে রাখ, পকেটে রাখ।